এইবার হলো যে আমি যেটা বলছিলাম সৎ প্রতিবিম্ব এবং অসৎ প্রতিবিম্ব। এই যে দেখো, এইখানে আমার ক্যামেরাতে দেখা যায় কিনা দেখবে, এইখানে আমার এইটার মধ্যে আমার বা তোমাদেরও চেহারা দেখা যাচ্ছে কি? ধরা পড়ছে? হ না না, আমার আঙ্গুলের ছবি পড়ছে, আসছে। আচ্ছা, আমরা কি পিছন দিক থেকে হাতটা ধরতে পারবো? এটাকে কোনো পর্দায় ফেলা যাবে? যাবে কি? তাহলে কি এটা অসৎ প্রতিবিম্ব। যেমন ধরো তুমি ধরো এই আমি কি বলেছিলাম, প্রতিবিম্ব দূরত্ব এবং বস্তু দূরত্ব সমান। আঙ্গুলের ছবিটা দেখা যায় ক্যামেরাতে। এবার দেখো আমি এই দিলাম, আমি হাতটা আগাচ্ছি মিররের দিকে, প্রতিবিম্বটা এগোচ্ছে না এগোচ্ছে না, পিছে নিচ্ছি, এটাও পিছে যাচ্ছে, ইয়েস অর not, দেখা যাচ্ছে তো? ক্লিয়ার? তার মানে প্রতিবিম্ব দূরত্ব এবং বস্তু দূরত্ব সমান এক। আচ্ছা, আমার আঙ্গুলের আকার কি কোনো চেঞ্জ হচ্ছে? সম আকৃতি। প্রতি এটা হলো কি বস্তু, আর পেছনে যেটা দেখছি এটা হলো প্রতিবিম্ব। এবার সমশীর্ষ, দেখো এটা আমার আঙ্গুলের নখটা উপরে, এটার অঙ্গুল নখটা উপরে, উল্টে যায় না, কিন্তু পার্শ্ব পরিবর্তন হয়। কিভাবে বুঝবে দেখো, আমার আঙ্গুলটা এই সাইডে কিনা, আমি কোন হাত তুলেছি, নর্মালি আমি কোন হাত তুলেছি, ডান হাত, ওইখানে কোন হাত দেখা যাচ্ছে, ইয়েতে দেখা যাচ্ছে, কোন হাত দেখা যাচ্ছে, বা হাত। তার মানে এটাকে বলা হয় পার্শ্বীয় পরিবর্তন। এবার হচ্ছে সদ প্রতিবিম্ব আর অসৎ প্রতিবিম্ব, যেটা আমি বলছিলাম। সৎ প্রতিবিম্ব হলো যেটা কখনো যেটা পর্দায় ফেলা যায়, আর অসৎ প্রতিবিম্ব হচ্ছে যেটা পর্দায় ফেলা যায় না। সৎ প্রতিবিম্ব কি পর্দায় ফেলা যায়, অসৎ প্রতিবিম্ব কি পর্দায় ফেলা যায় না। তো যেমন আমাদের যে ছায়া, শেডো, আমাদের যে শেডো, এটাও কিন্তু একটা সৎ প্রতিবিম্ব, কারণ সেটাকে কোথায় ফেলা যায়? পর্দায় ফেলা যায়। আমি তো আমার কাছে বড় কোনো আলো নেই, বা ক্যান্ডেলটাই ধরাই যদি if possible, কোনো অসুবিধা নেই। আমরা এই ক্যান্ডেলটাকে ধরি, আমরা দেখার চেষ্টা করি যে শেডো মানে কি। শেডো কিন্তু একটা সৎ প্রতিবিম্ব। কি সেটা? আচ্ছা, সৎ প্রতিবিম্ব এখন ডেফিনেশন কি বুঝলাম? প্রতিফলনের পর প্রতিফলিত রশ্মিগুলি যদি একে অপরকে ছেদ করে, প্রতিফলিত রশ্মিগুলি, তখন তাকে আমরা কি বলবো? সৎ প্রতিবিম্ব বলবো। আর প্রতিফলিত রশ্মিগুলি যদি একে অপরকে ছেদ না করে, তাহলে আমরা কি বলবো? অসৎ প্রতিবিম্ব। মানে পেছন দিকে মনে হচ্ছে যেন, তোমার কাছে মনে হচ্ছে যেন ওইখান থেকে রে বেরোচ্ছে, ইয়েস অর not? মনে হচ্ছে যেন ওইখান থেকে রে বেরোচ্ছে। অ্যাকচুয়ালি কি ঘটনাটা এমন না? তাহলে দাঁড়াও একটু মোমবাতিটাকে জ্বলতে দিই, আমরা শেডো ফেলতে পারি কিনা দেখি।
ছায়া। আচ্ছা, লাইটটা অফ করো তো দেখি, ছায়া হবে কিনা, পিছনের স্ক্রিনে আলো বেশি। আহ দেখি একটা প্যাপ, এই এটা দাও তো, এটা দাও তো, ধরো। হুম, এবার দেখবে ছায়া পড়লো, দেখা যাচ্ছে স্ক্রিনে?
তোমার আটটা
এই এই সাইডটা
একটু ব্রাইট করে।
না, চলবে চলবে, দাঁড়াও দেখা যাবে। বইটা দেখা যায় এখন, দেখা যায় আর ওইদিকে এখন ছায়াটা আসছে না, না যাই হোক, তোমরা বুঝতে পারছো তো?
কালা হয়ে গেছে।
তাহলে এই যে শেডুটা, এটা পর্দায় ফেললে না ফেললে না? ছায়াটা কি পর্দায় ফেলা, এটা একটা পর্দা, স্ক্রিন, স্ক্রিনে ফেলা গেল তো, হ্যাঁ, ওইটাকে বলা হয় সদ প্রতিবিম্ব। তাহলে আমাদের শেডু একটা কি? সদ প্রতিবিম্ব। শেডুটা কি? সত প্রতিবিম্ব। আর আমাদের দর্পণে যেটা হচ্ছে, এটা কিন্তু সমতল দর্পণে যেটা হচ্ছে, এটা হচ্ছে অসৎ প্রতিবিম্ব। তো চলো এইটা থেকে আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখি সমতল দর্পণে গঠন। সমতল দর্পণে কিভাবে গঠিত হয়? এরকম একটা কাচের অংশ নয়, সিলভারের টুকরা, যেটার এক পাশে প্রতিফলক থাকবে আর এক পাশে থাকবে অস্বচ্ছ, অস্বচ্ছ তল থাকবে, ঠিক। এবার হচ্ছে আচ্ছা, দুই রকমের প্রতিফলন হয়, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন আর একটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, একটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। নিয়মিত প্রতিফলনের জন্য নিয়মিত প্রতিফলনের জন্য আলোক রশ্মিগুলি নিয়মিত প্রতিফলনের জন্য আলোক রশ্মিগুলি সমান্তরালভাবে যদি আপতিত হয়, প্রতিফলনের পরও আলোক রশ্মিগুলি একে অপরের সমান্তরাল হয়েই যাবে। আর তলটা কি হতে হবে? সমতল এবং মসৃণ। এই যে দেখো, এখানে দেখো আপতিত রশ্মিগুলিও কি একে অপরের, প্রতিফলিত রশ্মিগুলিও কি একে অপরের, এটাকে বলা হয় নিয়মিত প্রতিফলন। কোন মসৃণ প্রতিফলকে যদি সমান্তরাল রশ্মিগুচ্ছ, মুখস্থ করবে না, কোন মসৃণ প্রতিফলকে যদি সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হয়, প্রতিফলনের পর প্রতিফলিত রশ্মিগুচ্ছগুলিও একে অপরের সঙ্গে সমান্তরাল হয়ে প্রতিফলিত হবে, ওই ধরনের প্রতিফলনকেই নিয়মিত প্রতিফলন বলা হয়। বুঝতে পারলে না পারলে না?
এইভাবে যদি কোনো মসৃণ প্রতিফলকে যদি কোনো মসৃণ প্রতিফলকে যদি, এইভাবে পড়ার কোনো মানে নাই। If you understand this, যদি তুমি সেটাকে বুঝতে পারো, কি হবে? কোন মসৃণ প্রতিফলকের প্রতিফলকে যদি সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হয়ে সমান্তরাল রশ্মিগুচ্ছ রূপেই প্রতিফলিত হয়, তবে আলোর এই প্রতিফলনকে নিয়মিত প্রতিফলন বলা হয়। এবার হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। বিক্ষিপ্ত প্রতিফলন হতে গেলে কন্ডিশন হচ্ছে যে তলটা এটা অমসৃণ হতে হবে। অর্থাৎ সেই ক্ষেত্রে দেখো, অমসৃণ হওয়ার কারণে তারা কিন্তু সমান্তরালই, কিন্তু এক একটা আপতন বিন্দু বিভিন্ন জায়গায় পড়লো, যার কারণে ও একটু কার্ভ হয়ে যাবে, ও একটু প্রতিফলনের সূত্র মানবে ঠিকই, কিন্তু প্রতিফলিত রশ্মিগুলি কি হবে না, একে অপরের সঙ্গে সমান্তরাল হবে না। কোনো অমসৃণ প্রতিফলক তল হলে ওই রশ্মিগুচ্ছ আর সমান্তরাল রশ্মিগুচ্ছ রূপে প্রতিফলিত হয় না, চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এরূপ প্রতিফলনকে বিক্ষিপ্ত প্রতিফলন বলা হয়। ইরেগুলার আর হচ্ছে রেগুলার, বুঝতে পারলে? নিয়মিত, অনিয়মিত বা বিক্ষিপ্ত। অনিয়মিত যে কথা, বিক্ষিপ্ত সেম কথা। বুঝতে পারলে না পারলে না? এই মাথা থেকে ওই মাথা যত লেখা আছে সব আসছে কি? হ্যাঁ, ওকে, এনি ডাউট? তো নিয়মিত প্রতিফলন কি? আপতিত রশ্মিগুচ্ছগুলিও কি সমান্তরাল এবং প্রতিফলিত রশ্মিগুচ্ছগুলিও সমান্তরাল, এবং তলটা কি সমতল এবং মসৃণ। আর ইয়ের ক্ষেত্রে, বিক্ষিপ্ত ক্ষেত্রে আপতিত রশ্মিগুচ্ছগুলি একে অপরের সমান্তরাল, কিন্তু প্রতিফলিত রশ্মিগুচ্ছগুলি একে অপরের সমান্তরাল নয়। এটা বিক্ষিপ্ত প্রতিফলন। এবার সিনেমা হলে গেলে তুমি আয়না মিডল লাগিয়ে রেখে দিল, আর উপর থেকে প্রজেক্টর থেকে একটা লাইট এসে পড়লো, কোনটাতে দেখা যাবে, এটাতে না এটাতে? এইটাতে যদি হয় তাহলে দেখা যাবে, কিন্তু হলে বসা যে কোনো একটা কর্নারের লোক দেখতে পাবে। কিন্তু অনিয়মিত প্রতিফলন হলে চতুর্দিকে ছড়িয়ে পড়বে। নিয়মিত প্রতিফলন উজ্জ্বল হয়, কারণ একটাই দিকে যাচ্ছে তো। অনিয়মিত প্রতিফলন একটু ডাল হবে, কিন্তু সব দিকে ছড়িয়ে পড়বে এবং সবাই দেখবে। এখানে একটা প্রশ্ন আসে, বা আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমাদের সামনে তো একটা কমন প্রশ্ন ছিল যে সিনেমার পর্দা সাদা এবং অমসৃণ হওয়ার কারণ কি? অমসৃণ হওয়ার কারণ হচ্ছে যে যাতে বিক্ষিপ্ত প্রতিফলন হয় এবং অর্থাৎ অনিয়মিত প্রতিফলন হয় এবং হলে বসা প্রত্যেকটা লোক যাতে দেখতে পায়। আর মসৃণ না হয়ে, অমসৃণ তো বললাম, আর একটা সাদা হওয়ার কারণ কি? আমরা জানি যে যে আলো সেই আলো reflection, মানে সেটাকে শোষণ বেশি করে নেয়, সেটাকে শোষিত বেশি করে নেয়। ধরো কেউ সবুজ আলো একটা সবুজের উপর মারছো, ব্রাইট হবে এটা, কারণ যেটা মারছি এটা কি আলো? সবুজ। যার উপর মারছি ওইটা কি? তাহলে যার উপর মারছি তার কাছে সবুজ কালার আছে না নেই? সে এটাকে রাখবে না, ফিরিয়ে দেবে। কিন্তু সবুজকে যদি তুমি সবুজকে যদি তুমি তুমি লালের উপর মারো, তাহলে সেটা একটু মানে কি বলে ডিমে। একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি, কি দেখো, যেমন দেখো আমি এই রেজারটা দিয়ে আমি একটা রে মারলাম, এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে সাদাতে মারলাম, সাদাতে মারার পরে দেখো কত ব্রাইট লাইটটা, কিন্তু যখন ব্লি ব্ল্যাকে মারলাম দেখো ছোট হয়ে গেল, আবার সাদাতে মারলাম দেখো ব্রাইট, আবার ব্ল্যাকে মারলাম আবার দেখো সে কমে গেল। কারণ ব্ল্যাকের কাছে কোনো কালার নেই, তাই সে সব আলোকে শোষিত করতে চায়। কিন্তু হোয়াইটের কাছে আমরা জানি সাদা রং সব রঙের মিশ্রণ, তাই তার কাছে সব কালার আছে, তাই সে কি করে সবাইকে ফিরিয়ে দেয়। এটা যদি আমি সবুজে মারি, এই যে দেখো আরো ব্রাইট হয়ে গেল, ঠিক কিনা? কারণ সবুজের কাছে তো সবুজ সম্পূর্ণ আছে, তাই পুরোটাই সে প্রতিফলিত করে দেয়। কিন্তু সেটাকে যদি আমি হলুদে মারি বা ব্ল্যাকে মারি বা অন্য কালারে মারি, দেখো শোষিত হয়ে যাচ্ছে, ইয়েস অর not? আবার দেখো হালকা একটু সবুজে পেলো, আবার বেড়ে গেল, আবার দেখো ব্ল্যাকে নিলাম আবার কমে গেল, আবার হোয়াইটে আনলাম দেখো বেড়ে গেল। তার মানে এই কারণেই সিনেমার পর্দা কি হয়? সাদা হয়।